যে মহান আল্লাহ, তুমি যে মহান, এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তব গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান, এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান, পাই না খুঁজে ভাষা এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান।